হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবার দিনটা ভালো কাটুক, জগন্নাথ সবার দুঃখ কষ্ট সমস্ত কিছু দূর করুক, এটাই আমার প্রার্থনা। আর আজকে আমি সমস্ত ঠাকুরদেরকে একই রকম ড্রেস পরানোর চেষ্টা করেছি, সমস্ত ঝটপট বানিয়েছি কালকে রাতের থেকে আজকে সকালে পর্যন্ত, তো সেগুলোই শেয়ার করব।
Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব যে অম্বুবাচী ছাড়লে আমি কি কি করি, আমার ঠাকুর কিভাবে ক্লিন করি বা ঠাকুরের সমস্ত কিছু আজকে চেঞ্জ করব, সেগুলোই আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চলো ঝটপট যাব ভিডিওতে আর দেখে নেবো আজকের ভিডিও।
অম্বুবাচী ছেড়ে গেছে, তো এই জন্য সমস্তটা ধুয়ে কেচে দেবো। তো ঠাকুরের ড্রেসপত্র সমস্ত কিন্তু এগুলো চেঞ্জ করিয়ে দেবো, এইটা চেঞ্জ করে দেবো। তো দেখো আমি এই কাপড় দিয়ে, কটনের কাপড় দিয়ে এইরকম একটা বানিয়ে নিয়েছি। এইরকম ভাবছি আরও কয়েকটা বানাবো, এটা আমার একটু শর্টেজ আছে, তো এই জিনিসটা আমার আরও কয়েকটা বানাতে হবে। তো চলো এটা চেঞ্জ করে নিই। তো দেখো এইভাবে বিছিয়ে নিয়েছি, আর এখানে একটু শর্ট পড়েছিল, তো এটা কাপড়টা জয়েন দিতে হয়েছে। এবার তোমরা বলতে পারো কাপড়টা কেন এইভাবে ঘুরিয়ে জয়েন দিইনি, তো একটু শর্ট ছিল, ওইভাবে ঘুরিয়ে জয়েন দিলে আরও কাট কেটে কাপড়টা জয়েন দিতে হতো, তো এটা বাজে লাগতো দেখতে। তো এইভাবে দিয়ে দিয়েছি, বেশিরভাগটাই ঢাকা পড়ে যাবে। তো দেখো কালারটা কীরকম লাগছে, আর কটনের এগুলোই না দেখতে বেশি ভালো লাগে। তো আমি এইভাবে নিয়ে নিয়েছি। আর এখন আস্তে আস্তে ঠাকুরদেরকে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে দেবো। গুরুদেবের দেখো রেড কালার যেহেতু পছন্দ, তো সেই জন্য আমি এইরকম লাল বাটিকের উত্তরীয় আর এইরকম একটা সিম্পল পাগড়ি বানিয়ে দিয়েছি। তো চলো এবার এটা পরিয়ে নেব। তো দেখো পাগড়িটা একদম সেট হয়েছে, এত সুন্দর সেট হয়েছে গুরুদেবের মাথায়, মানে বলার না, এত সুন্দর। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, দীপ তো প্রত্যেক বৃহস্পতিবারই মালা নিয়ে আসে গুরুদেবের জন্য। আর এখন আমি যেটা করব, একটু এই পারফিউমটা দিয়ে দেবো। চলো আস্তে আস্তে এবার অন্য ঠাকুরদেরও ড্রেস চেঞ্জ করে নেব। কালকে তোমাদেরকে দেখিয়েছি দেখো যে এই
টেবিল ম্যাট ক্লথ যেটা বলতে পারো, তো এইটা পেতেছি ক্যাবিনেটের ওপরে। আর গুরুদেবকে নতুন ড্রেস পরিয়েছি। আর কালকে সন্ধ্যাবেলা যেটা করেছি দেখো, এইগুলো বানিয়েছি। এইগুলো কিন্তু আমার ছিল না, মানে বানানো ছিল না, তো এইগুলো বানিয়েছি। দুদিকে দেখো দুভাবেই কিন্তু পাতা যাবে, মানে এটা উল্টেও পাতা যাবে। তো এরকম চারটে দেখো আমি বানিয়ে নিয়েছি, এগুলো আরও বানিয়ে নেব, তাহলে সুবিধা হবে। চেঞ্জ করে করে একটা ধুলে কিন্তু আর একটা পাতা যাবে। আর এই কালারে দেখো পিঙ্ক কালার আর হালকা রেডের মধ্যে এই কটনের ড্রেসগুলো বানিয়েছি, তো ঠাকুরকে পরিয়ে দেবো। সব ঠাকুরকে কিন্তু একই রকমের পরালে কিন্তু ভালো লাগে, শুধুমাত্র গুরুদেবকে পরাবো না, মানে এই কালারে বানাইনি, কারণ রেড কালারটা কালকেই নতুন পরিয়েছি, তো গুরুদেবকে আর চেঞ্জ করবো না, এটা দেখতে বেশি সুন্দর লাগছে। তো চলো আস্তে আস্তে সবাইকে পরিয়ে দিই।
কালকে ছেলেকে ভ্যাকসিন দিতে গিয়ে আসার সময় যেটা করেছিলাম, বিকারামে গেছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম বিকারাম থেকে লাড্ডু নিয়ে আসবো, তো এই লাড্ডুটা কিন্তু খুব ভালো বানায়। আর যেহেতু এখন ফ্রিজ হয়েছে ঠাকুরের আলাদা, তো সেই জন্য এনে বেশ কিছুদিন রাখাও যাবে, তো এটা একটা সুবিধে হয়েছে। আর ফ্রিজে বেশ 8-10 দিন তো রেখে ঠাকুরকে দেওয়াই যায়। ফ্রিজ থাকলে এটাই সুবিধে হয়, রোজ রোজ যেহেতু বার হওয়া হয় না, তো সেই জন্য একদিন গেলে কিন্তু বেশি করে আনা।
তো দেখো সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর কত সুন্দর লাগছে, সফট একদম কালারটা, আর খুব I soothing একটা কালার। তো দেখো এইভাবে পরিয়ে দিয়েছি সবাইকে একই রকম, আমার ভালো লাগে সব ঠাকুরকে একই রকম ড্রেস পরালে খুব ভালো লাগে দেখতে। আর দেখো এখানে সাই বাবাকেও পাগড়িটা পরিয়ে দিয়েছি, আর গনুকে দেখো কত সুন্দর লাগছে। আর আজকে রথের দিনে যেটা দিয়েছি সেটা হচ্ছে লাড্ডু দিয়ে ভোগ দিয়েছি। এত সুন্দর কালারটা ক্যামেরাতে কতটা আসছে আমি জানি না, কিন্তু সামনে থেকে আরও সুন্দর কালারটা, খুব মিষ্টি একটা কালার। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো।
মিশো থেকে আমি অর্ডার করেছিলাম যেটা ঠাকুরের ফ্রিজের জন্য এই ম্যাটগুলো আর ওপরের কাভারটা, তো সেটা এখনও খুলিনি, তো চলে এসছে অনেক দিন। আজকে আমি খুলে দেখব, তোমাদের সাথে শেয়ারও করব কেমন হয়েছে প্রোডাক্টটা।
দেখো এরকম একটা কভার এসছে, কভারটা তো খুব একটা মোটা না, নিচে আমি সুতির কাপড় দিয়ে তারপর ভাবছি এটা দিয়ে দেবো। দেখতে সুন্দর কিন্তু পাতলা টাইপসের, এরকম জালি জালি এসছে। আর দেখো এইরকম আমি নিয়েছিলাম ট্রান্সপারেন্ট, তো আমার এটা পছন্দ হয়েছিল, একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার, তো এটা আমি নিয়েছি।
তো এগুলো ভালো করে ক্লিন করে তারপর যেটা করব সেটা হচ্ছে পাতবো। তো আমি ইচ্ছা করেই এরকম ট্রান্সপারেন্ট নিয়েছি। ট্রান্সপারেন্ট নিলে যেটা হয়, তো ফ্রিজের যেটা লাইটটা আছে না সেটা পাস করে, তো ওটা দেখতে ভালো লাগে, তো এই জন্য নিয়েছি। কোয়ালিটি কিন্তু খুব ভালো, এইগুলোর ম্যাটগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো তোমরা চাইলে নিতে পারো, আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। তো আজকের মতো সবাইকে টাটা।